আসসালামু আলাইকুম। বেবি ডিজাইনের মেক্সি কাটিং আমি প্রথমে লম্বাটা মেপে নিচের অংশটা কাটিং করে নেব। এটার লং আছে 55 ইঞ্চি, তো আমি উপরেরটা বাদ দিয়ে নিচের অংশটা কেটে নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নেবেন। তারপরে আমি হচ্ছে হাতার কাপড়টা আগে কাটিং করে নেব। যেহেতু মেক্সির ক্ষেত্রে কাপড় অনেকটা মানে লিমিটেশন থাকে, তার জন্য আমি হাতা এখানে নিয়েছি 7 ইঞ্চি। আপনারা পছন্দ মতো হাতা নিতে পারেন। ছোট হাতা আমি কাটিং করে নিলাম। এরপর যে কাপড়টা আছে এই কাপড়টা আমি প্রথমে লম্বা করে ভাঁজ দিয়েছি, আপনাদের দেখিয়ে দিই। তারপর আবারও কিন্তু লম্বা করে ভাঁজ দিয়েছি। উপর সাইড কিন্তু বন্ধ ছিল, উপর সাইডটা খোলা রাখবেন না, উপর সাইডটা বন্ধ রেখে এবার আমি এখানে গলার জন্য 5.5 ইঞ্চি হচ্ছে গলা দেব এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বাড়তি নেব। তাহলে এখানে আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি এবং উপরেরটা বসিয়ে আমরা আর্ম হোলের জন্য নিচের অংশটা কাটিং করব। আমি কাটিং কেটে নিচ্ছি। এরপর নিচে বসিয়ে আমি নিচের সাইডটা কাটিং করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার এখানে একটা পট্টির কাপড় দেবো, তো সেই কাপড়টা আমি লম্বা করে নিয়ে কেটে নিচ্ছি দুই ভাঁজ করে, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি।